আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকের ভিডিওটা কোনো সাজেশনের ভিডিও নয়, আজকের ভিডিওটা জাস্ট তোমাদের আমি এমন কিছু টিপস দেব যার মাধ্যমে আজকের থেকে এবং আমি পেছন অর্থাৎ টেক্সট এক্সাম থেকে শুরু করে এবং আগামী দিনেও যা সাজেশন তোমাদের দেবো হাই মাদ্রাসার মাধ্যমিকের জন্য, সেই সমস্ত সাবজেক্টের একসাথে পিডিএফ লিঙ্ক তোমরা কিভাবে পাবে এবং ওই পিডিএফটা ক্লিক করে কিভাবে ওই সাজেশানগুলো তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে, তোমাদের ফোনের মধ্যে সেভ করে রাখতে পারবে বা ডাউনলোড করতে পারবে, সেই নিয়ে টপিক নিয়ে আলোচনা করব। একবার ভেবে দেখো, সম্পূর্ণ ফ্রিতে, তাও আবার সমস্ত সাবজেক্টের পিডিএফ, কোনো প্রকার ভিডিও দেখতে হবে না, জাস্ট লিঙ্কে ক্লিক করো, তারপর তোমরা কিন্তু পিডিএফটা নিয়ে নিতে পারবে। এবার অনেকেই মনে হবে যে আমরা তো পিডিএফ লিঙ্কে ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে আমাদের এই রকম একটা ইন্টারফেস দেখাচ্ছে। দেখো আমি ক্লিক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ক্লিক করলাম, ক্লিক করার পর একটুক্ষণ ওয়েট করব। আমার দেখো ক্রোমের মধ্যে সরাসরি আমাকে কিন্তু নিয়ে চলে গেল, তাই তো? ওয়েট করলাম, দেখো আমাকে এরকম হাবি জাবি লিঙ্ক কিন্তু দেখাচ্ছে, তাই তো? এরকম হাবি জাবি লিঙ্ক দেখাচ্ছে। অনেকে এই লিঙ্ক দিয়ে কী হচ্ছে না বিভ্রান্ত হচ্ছে, এমনকি পার্সোনাল আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারও তোমরা মেসেজ করেছো যে স্যার আমরা কিন্তু পিডিএফটা পাচ্ছি না। তো এরকম ঘাবড়ে যাওয়ার কোনো কিছু কারণ নেই, আমি দেখিয়ে দেবো তোমরা কীভাবে এই পিডিএফটা ডাউনলোড করবে, তাই তো? সো আমি আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা পিডিএফটা ডাউনলোড করবে। ক্লিক করার সাথে সাথে এরকম যদি ইন্টারফেস আসে তাহলে তোমরা কি করবে, আর সরাসরি লিঙ্কে ক্লিক করে কীভাবে পিডিএফ ডাউনলোড করবে সেটাও দেখিয়ে দেবো। সো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আমি যখনই লিঙ্কটাতে ক্লিক করলাম তখন আমার কাছে কিন্তু এই রকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে কি রয়েছে না, এখানে রয়েছে যে click add with and back, অর্থাৎ তুমি যেটা চাইছো সেটাকে পাওয়ার জন্য এখানে ক্লিক করতে বলছে। অনেকে কি করছো না, এটাতে ক্লিক করে দিচ্ছ, ক্লিক তোমরা কিন্তু করবে না। তাহলে কি করবে, এখানে কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পর জাস্ট 3 থেকে 4 মিনিট ওয়েট, সরি 3 থেকে 4 সেকেন্ড ওয়েট করবে। ওয়েট করার পর নিচে দিয়ে স্ক্রল করে চলে আসবে। তারপর নিচে তোমরা দেখতে পাবে কন্টিনিউ লেখা উঠছে, জাস্ট এই কন্টিনিউতে পেস্ট করবে। দেখো কন্টিনিউতে কিন্তু আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার সাথে সাথেই আমাকে কিন্তু আর একটা অন্য ইন্টারফেস দেখাচ্ছে। এখানেও কিন্তু কি করছে, এখানেও তোমরা কিন্তু কিছু সময় ওয়েট করবে। ভিডিও চলতে চলতে যদি কোনো প্রকার কথার মাধ্যমে ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা সেটাকে মার্জনা করবে।
দেখো হয়ে গেল। এখানে কিছুক্ষণ ওয়েট করা বলতে 2 থেকে 3 সেকেন্ড, বেশিক্ষণ নয়। তাহলে ওখানে প্রথমে কন্টিনিউতে ক্লিক করলে, কন্টিনিউতে ক্লিক করার পর এখানে সাম টাইম অর্থাৎ 3 second, only for 3 second wait করবে। ওয়েট করার পর নিচে দিয়ে স্ক্রল করে চলে আসবে। দেখো এখানেও কিন্তু লেখা আছে ক্লিক হার্ট টু কন্টিনিউ। এই ক্লিক হার্ট টু কন্টিনিউতে আমরা কি করব না প্রেস করব। এখানে আবার তোমরা দেখতে পাচ্ছ যে 10 second, only for 10 second wait করতে বলেছে। তাহলে আমরা এখানে কিছু ওয়েট করেই যাই, তাহলে তো 10 সেকেন্ড কিন্তু আমরা ওয়েট করলাম। 10 সেকেন্ড হয়ে যাওয়ার পর তোমাদের কীরকম ইন্টারফেস দেখাবে সেটাই দেখাচ্ছি। এই টিউটোরিয়াল ভিডিওর মাধ্যমেও যদি না বুঝতে পারো, অবশ্যই আমাকে তোমরা কি করবে, পার্সোনালি মেসেজ করতে পারো বা কমেন্ট করতে পারো, আমি বলে দেবো। আর এই ভিডিওটা দেখার পর আশা করি তোমাদের কোনো প্রকার গলতি থাকবে না। সো আমি এখানে 10 সেকেন্ড ওয়েট করলাম। দেখো 10 সেকেন্ড যখনই আমি ওয়েট করব তখন কি হবে, এখানে আমার দেখো প্রেস উইথ, তাই তো ওয়েট, প্রেস ওয়েট কিন্তু আমাকে দেখাচ্ছে। তো আমি কি করব, 10 সেকেন্ড হয়ে যাওয়ার পর জাস্ট দেখো এখানে লেখা আছে গো টু লিঙ্কে ক্লিক করলাম। আমি একবার গো টু লিঙ্কে ক্লিক করব কিন্তু আমার নিচ্ছে না, তাই তো আমি আর একবার গো টু লিঙ্কে ক্লিক করব, দুবার ক্লিক করব। দেখো তিনবারের বেলায় কিন্তু আমার সরাসরি নিয়ে নিল। এখানে 5 সেকেন্ড দেখতে পাচ্ছ, উপরে কর্নার দেখতে পাচ্ছ 5 সেকেন্ড ওয়েট করতে হবে, জাস্ট 5 সেকেন্ড, বেশিক্ষণ কিন্তু নয়। ক্লিক করলাম, জাস্ট এখানে আবার একটুক্ষণ সামটাইম তোমাদেরকে ওয়েট করতে হবে, জাস্ট ওয়েটের কাজ, তাছাড়া আর কিছুই নাই। দেখো এখানে আমরা কিন্তু একটুক্ষণ ওয়েট করে নেব। দেখো এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করার পর দেখো আমার এখানে কিন্তু লেখা হয়েছে কি না কন্টিনিউ কিন্তু লেখা উঠেছে, তাই তো কন্টিনিউ লেখা উঠেছে। জাস্ট আমি নিচে দিয়ে স্ক্রল করে চলে আসবো, স্ক্রল করে চলে আসার পর দেখো এই কন্টিনিউতে পেস্ট করে দিলাম, একবারটি প্রেস করে দিলাম, তাই তো দেখতে পাচ্ছ আমি নিচেকে চলে এলাম। নিচেকে আসার পর আমার এখানে কি রয়েছে, কন্টিনিউ লেখা উঠেছে, তাই তো আমি জাস্ট এই কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আমাকে আবার একটা নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। ব্যাস তোমার পিডিএফ ডাউনলোড হয়ে গেল। এখানে জাস্ট 2 সেকেন্ড ওয়েট করলাম, ওয়েট করার সাথে সাথে দেখো গেট লিঙ্কে আমি ক্লিক করে দেব। এই গেট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখো খুব সুন্দর খুব ইজিলিভাবে আমাকে কিন্তু পিডিএফ যেখানে থাকে সেখানে কিন্তু নিয়ে চলে আসলো। নেটের স্লো চলছে তাই এই পিডিএফগুলো ডাউনলোড হচ্ছে। হ্যাঁ হয়ে গেল। এবার অনেকের মধ্যে হতে পারে তো আমরা এখান থেকে পিডিএফগুলো গ্যালারিতে কীভাবে নিয়ে যাব, জাস্ট কিছু করার নেই, শুধু এই কর্নারে তোমরা দেখতে পাচ্ছ এই কর্নারে এখানে এই ডাউনলোড অপশানে ক্লিক করলে থ্রি ডটের পাশে ডাউনলোড অপশানে কিন্তু ক্লিক করলে, ক্লিক করার সাথে সাথে একটুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পর দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে হাই মাদ্রাসা ম্যাথের সাজেশান। হ্যাঁ, আমি যে পিডিএফ নাম দিয়েছিলাম হাই মাদ্রাসা ম্যাথ সাজেশান, দেখতে পাচ্ছ নাম সহ কিন্তু তোমাদের পিডিএফটা দেখিয়ে দিলাম, একদম লাইভ প্রুফ। জাস্ট তোমরা এবারে এই ডাউনলোডে প্রেস করবে। দেখো ডাউনলোডে প্রেস করার সাথে সাথেই উপরে কর্নারে দেখতে পাচ্ছ যে ডাউনলোড কিন্তু হচ্ছে, তাই তো? এটাই হচ্ছে লাইভ প্রুফ, এর থেকে আর কোনো প্রুফ দেওয়ার আমি মনে করি প্রয়োজন পড়বে না। আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে যাবে। সো স্টুডেন্ট, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর সমস্ত সাবজেক্ট সাজেশন সবার আগে পাওয়ার জন্য বন্ধুদের সাথে বেশি বেশি করে আমার চ্যানেলটা শেয়ার করে রাখো, আর এই পিডিএফগুলো ফটাফট ডাউনলোড করতে থাকো। তো বাই, নেক্সট ভিডিওতে আবার কিন্তু তোমার সাথে দেখা হচ্ছে ম্যাথের সাজেশনের টপিক।